আমার হাজব্যান্ড মিলে মূলত ব্যবসাটা করি, একার দ্বারা তো করা সম্ভব না হাজব্যান্ডের সাপোর্ট না থাকলে।
আচ্ছা আচ্ছা
একটা মেডিসিন কোম্পানিতে জব করতো, তো একটা কারণে জবটা ছিল না, তখন হচ্ছে আমরা উদ্যোগটা নিলাম।
আচ্ছা,
খারাপ অবস্থার ভিতরে দিন যাচ্ছিল, তো ভাবলাম খাবার তো অনেক প্রকারই পাওয়া যায়, ফাস্ট ফুড বলেন এটা ওটা অনেক পাওয়া যায়, কিন্তু ইউনিক কি করা যায়?
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে ভাবলাম বিভিন্ন জেলার যে খাবারগুলো আছে সেইটা যশোরের মানুষরা খায়নি বা টেস্ট করেনি কখনো।
হ্যাঁ,
চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত ঐতিহ্যবাহী আছে, হ্যাঁ kalai ruti।
kalai ruti,
আলহামদুলিল্লাহ হ্যাঁ সেল।
kalai রুটির আর হাঁসের মাংস, এখানে আছে দুই প্রকার ভর্তা, সব মিলে দুইশো টাকা। এটা খাওয়ার জন্য একটু খেয়ে দেখি কি অবস্থা, কেমন লাগে। রহমান রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি যশোর সার্কিট হাউসের ঠিক পাশে রাস্তার সাইডে। দেখেন এই মুহূর্তে রাত হয়ে গেছে, আর রাত্রে আমার চোখের সামনে যে kalai ruti ভেজে দেওয়া হচ্ছে।
এটা হলো হাঁসের মাংস।
এই যে এটা হাঁসের মাংস। হ্যাঁ, হাঁসের মাংস দিয়ে খাইলে কত টাকা?
হাঁসের মাংস দিয়ে রুটি খাইলে যদি একটা প্যাকেজ নেয় তাহলে সেক্ষেত্রে আপনি দুইশো টাকা পড়বে।
হ্যাঁ,
দুইশো টাকায় রুটি থাকবে, ভর্তা থাকবে, হাঁসের মাংস থাকবে,
দুইশো টাকায় হাঁসের মাংস রুটি, মানে মাংস কয় পিস থাকবে আর রুটি কয়টা থাকবে?
মাংস পাঁচ পিস থাকবে, রুটি দুইটা থাকবে, আর দুই প্রকার ভর্তা থাকবে, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা। ভর্তা কিসের?
এটা মুরগির মাংস, এটা হলো বেগুন ভর্তা।
বেগুন ভর্তা। আর এটা
হ্যাঁ এটা দেখাচ্ছি আমি, এটা হলো আমাদের কাঁচামরিচের ভর্তা।
কাঁচা মরিচের ভর্তা। সেক্ষেত্রে দুই পিস রুটি, আর মানুষ তো হলো তিনজন, রুটি কি তিন পিস দেওয়া যায় না?
এক্সট্রা এক্সট্রা নিতে পারবেন, রুটি পার পিস বিশ টাকা, আপনারা চাইলে এক্সট্রা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা মূলত চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত ঐতিহ্যবাহী আছে, হ্যাঁ kalai ruti।
kalai ruti.
এটা যশোরের মানুষ অনেকে আছে যে চিনেও না, তো সেই ক্ষেত্রে উদ্যোগটা নেওয়া যে যাতে আমরা এই জিনিসটা টেস্ট যশোরের মানুষকে দিতে পারি।
আচ্ছা, তাতে কেমন চলে?
আলহামদুলিল্লাহ হ্যাঁ সেল।
এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করবেন?
এখানে আমরা বিকাল পাঁচটার থেকে রাত নয়টা সাড়ে নয়টা পর্যন্ত থাকি। ভাইয়া তিনটা পার্সেল আছে।
এর মধ্যে সব সেল হয়ে যায়। দেখ আলহামদুলিল্লাহ, আমার শুনে বেশ ভালোই লাগলো। এখন কি আপনি স্বাবলম্বী?
আলহামদুলিল্লাহ ভাই আমি অনেকটা স্বাবলম্বী, এটা এটা করে আর অনেকের উৎসাহ পাই, আর সামনে আগে যাবো আপনারা আর উৎসাহ দিলে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আমরা চাই আপনারা এগিয়ে যান, সফল হন। তো যাই হোক, আমি আমার জন্য তাহলে দুইটা ভেজে একটা kalai ruti ভর্তা এগুলো দেন। এগুলো বাসায় থেকে আর কি ই করে নিয়ে আসেন না, এখানে মেলে তারপরে বেলে?
রান্নাটা বাসার থেকে হয় সব, এখানে এনে গরম করে দিয়ে দিই।
আচ্ছা, হুম,
আপুর কয়টা আছে?
দুইটা ভর্তা।
ভর্তা দিয়ে দুটা রুটি।
একটা না দুই পিস দেন, মানে প্যাকেজ, ফুল প্যাকেজ দেন।
হাঁসেরটা দিব? হাঁসেরটা উঠায় দাও, আমি আপুর দিচ্ছি।
এই যে সরষের তেল পরে দেওয়ার কারণটা কি?
সরিষার তেল এইটাই আর কি ওইখানের প্রচলন, এই উদ্দেশ্যে আর কি আমরা সেভাবে রেডি করতেছি।
ও আচ্ছা,
সরিষার তেল দিয়ে অলরেডি আপনার বেগুনটা ভর্তা করা আছে।
বেগুনটা তো ভর্তা করাই আছে। হ্যাঁ,
রুটি কয়টা দিব?
দেন দেন,
দাও একটা উঠাই দাও।
আমারটাও একটু কড়া করে দিয়েন। ওইটা ভাজা হোক, আমার এটা একটু উঠিয়ে দেন। ওই যে ভিডিও বানাচ্ছে।
ওখানে একটা মুরগির প্যাকেজ আছে পার্সেল।
বলেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া, দুইটা দোকান, এইটা আর পাশেরটা, দুইটা আমার দোকান, দুইটা আলহামদুলিল্লাহ ভালো আছে।
দেখ আলহামদুলিল্লাহ যে ভালো আছেন, এটা শুনে আমার আমার অনেক ভালো লাগলো।
দুইটা দোকান কন্টিনিউ আমি আগে জব করতাম, তো জব তো আপনার হচ্ছে আরেকজনের আন্ডারে থাকা লাগে, তার ইচ্ছা মতন চলা লাগে, সে যেটা বলবে সেটা শোনাই লাগবে অবশ্যই।
আন্ডার করা,
পরবর্তীতে যখন বিজনেস শুরু শুরু করলাম, পরে আগে বুঝতাম কি যে বিজনেস মানেই প্যারা, যে একটা ব্যবসা করব ওটা মনে হয় ঝামেলার বিষয়। পরবর্তীতে আল্লাহর রহমতে এটা শুরু করার পর দেখলাম যে না, নিজের একটা ব্যবসা থাকা মানে একটা শান্তির জায়গা।
অনেক কিছু অনেক কিছু।
হ্যাঁ
কালাই রুটির আর হাঁসের মাংস, এখানে আছে দুই প্রকার ভর্তা, সব মিলে দুইশো টাকা। এটা খাওয়ার জন্য একটু খেয়ে দেখি কি অবস্থা, কেমন লাগে। ভর্তা দিয়ে নিলাম, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অনেক টেস্টি। এই হচ্ছে হাঁসের মাংস, হাঁসের মাংস দিয়ে kalai ruti.
কালকে সকালে হবে।
যাই হোক, রাত্রের বেলা শীতের মধ্যে kalai ruti খাইতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।